আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Fatema Akhter and family blogs. আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, অনেকগুলো উপাদান নিয়েছি। দেখুন আমি গরুর মাংস রান্না করছি। গরুর মাংসটা আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা সব দিয়েছি। দেখুন একটা আলু দিয়েছি চার চার ভাগ করে, এমন করে লম্বা করে। আর এখানে যে পেঁপে আছে, আমি পেঁপেটা ব্যবহার করব। পেঁপেটা সিদ্ধ করে রেখেছি, গরুর মাংস ব্যবহার করব। দেখুন আমি গরুর মাংসগুলো একটু ছোট করে কেটেছি, হাড়ও আছে মাংসও আছে। আমি দেখুন সহজে যেন হয়ে যায়, অন্য কাজ করেছি আমি। এটাতে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, গুঁড়া মশলা সব দিয়েছি একসাথে পরিমাণ মতো। এখন আমি দেখুন এটা কিভাবে তৈরি করে নিচ্ছি। চুলায় হাঁড়ি দিয়েছি, জিরা দেওয়া আছে, জিরাগুলো হয়ে গিয়েছে। এখানে দেখুন দর্শক, পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, ছেড়ে দিচ্ছি। এটা এখন আমি ফোড়ন দিব, মাংসটা সুন্দর করে ফোড়ন দিব আর পেঁপেটা ব্যবহার করব। এভাবে পেঁপে দিয়ে প্রথমে মাংস সিদ্ধ করে নেবেন, তারপরে ফোড়ন দিবেন। এই তরকারিটা কিন্তু খুবই টেস্ট হয় খেতে। এখানে দেখুন দর্শক, সরিষা আছে, অল্প পরিমাণ সরিষা দিচ্ছি। সরিষা আমি আগেও দিয়েছি একটু মাংসের সাথে দিয়ে দিয়েছি। এখানে দেখুন আমার শীতকালে রাখা টমেটো ব্লেন্ডার করা আছে, সেটা ছেড়ে দিচ্ছি। সাথে একটু গাজরও আছে, দিয়ে দিচ্ছি। এটা আমার মাংস রেসিপিকে টেস্ট করে তুলবে। এখানে দেখুন দর্শক, পেঁয়াজ, আদা, রসুন সবকিছু ব্লেন্ডার করা আছে একই সাথে, এটা ছেড়ে দিচ্ছি। এটা আমার ঝোলটাকে অনেক টেস্ট করে ফেলবে, মাখো মাখো করে ফেলবে। এখানে দেখুন পেঁপের খোসা আছে ব্লেন্ডার করে, এখান থেকে একটু দিয়ে দিচ্ছি। আর গরম মশলা দেওয়া আছে ভালোভাবে, গরম মশলা দেওয়ার দরকার নেই।
ভালো করে নাড়াচাড়া করে পানিটা শুকিয়ে নিতে হবে, যেহেতু আমি এটা ফোড়নে ব্যবহার করব। আর মাংসগুলো আমার সিদ্ধ হয়ে গেছে সম্পূর্ণ, অনেক টেস্ট হয়েছে। গরম মশলা দিয়েছি, আলু দিয়েছি, তারপরে সরিষা দিয়েছি, আগে বাটা সরিষা। আর এই যে পেঁপেটা ব্লেন্ডার করে নিয়ে পেঁপেটা গোল গোল করে কেটে নিয়েছি, এই যে চাকা চাকা করে গোল করে কেটে নিয়েছি। একটা পেঁপে আছে এখানে, এই পেঁপেটা আমি মাংস রেসিপিতে ব্যবহার করব। এটা আমার বাড়ি থেকে আনা পেঁপে, এই জন্য আমার ভালো লাগে যে বাড়ির জিনিসপত্র আসলে মনটা ভালো লাগে যে এটা বাড়ি থেকে এসেছে। আমরা তো কিনে খাই অনেকই, তারপরও নিজের বাড়ির জিনিসপত্র খুবই ভালো লাগে। দেখুন ঝোলটা কেমন মাখো মাখো হয়ে এসেছে সব কিছু মিশে। এখানে গাজর আছে, সরিষা আছে, টমেটো পেস্ট আছে, কাঁচা কাঁঠাল আছে অল্প একটু, তারপর পেঁপের খোসা ব্লেন্ডার করা আছে, পেঁয়াজ আছে, হলুদ, জিরা ফোড়ন সব কিছু আছে। আসলে এক এক দিন এক এক রকম করে মাংস তৈরি করে নেবেন, খেতে ভালো লাগে। অনেকগুলো সরিষা, যে সরিষা বেটে ব্লেন্ডার করে নিয়েছি, সরিষা ধুয়ে নিয়েছি, বেশি করে ব্লেন্ডার করে নিয়েছি। এটা আমি মাঝে মাঝে মাছ অথবা যে কোনো রেসিপিতে ব্যবহার করতে পারবো। আর রেগুলার তো বাটা যায় না, একসাথে করে রেখেছি। যেহেতু আমার এখানে পানি আছে, টমেটো সসে, তারপরে পেঁপের খোসাতে ব্লেন্ডার করাতে তো একটু পানি ইউজ করতে হয় একবার, তাই বেশি নাড়াতে হবে না, আস্তে আস্তে নাড়লেই হবে। এমন করে সুন্দর করে ফোড়ন দিয়ে রান্না করলে সে রান্নাটা অনেক ভালো হয়, এটা টেস্ট হয়। এখানে দেখুন দর্শক, আমি যে পেঁপেটা লবণ দেই নাই, লবণ ছাড়া পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি। একটা পেঁপে আছে, মনে হয় অল্প লবণ লাগবে।
লবণ দিচ্ছি একটু, কারণ এখানে অনেকগুলো উপাদান গিয়েছে। আবার পেঁপেটা অ্যাড করব। পানিটা শুকিয়ে আসতেছে, যে তেল উপরে উঠে গিয়েছে। অনেক টেস্ট হয়েছে যে এখানে মাখো মাখো ইয়েটা, উপাদানগুলো সবগুলো মিশে। দেখুন দর্শক, আমি কিন্তু এখন মাংসটা ছেড়ে দিচ্ছি, একদম পুরা কষানো হয়েছে, আর দরকার নাই, মাংসটার সাথে এটা সিদ্ধ হবে। ছেড়ে দিচ্ছি মাংসটা। অনেক সময় অল্প মাংস দিয়ে সুন্দর করে রেসিপি করা যায়। আর এখানে পরিমাণে মাংস কম, ছোট করে টুকরা করে দিয়েছে এগুলা। তলাটা লেগে গিয়েছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। পেঁপেগুলো ছেড়ে দিচ্ছি এই পর্যায়ে। একটা আস্ত পেঁপে আছে। পেঁপেটা যেহেতু এখন দিয়েছি, মাংসটা আর কিছুক্ষণ রাখতে হবে। কিছুক্ষণ রাখার পরে মাংস তরকারিটা হয়ে যাবে, পেঁপেতে ঝোল ঢুকে যাবে। আর একটু ঝোল আছে, এটা দিয়ে দিচ্ছি প্রিয় দর্শক। মাংস সহই আছে। দিয়ে দিয়েছি। দেখুন পেঁপেগুলো কি সুন্দর দেখা যাচ্ছে। এই সিস্টেমে সুন্দর করে পেঁপে কেটে নেবেন, মাংসের সাথে রান্না করবেন, এটা খেতে দুর্দান্ত টেস্ট হয় আর দেখতে অনেক সুন্দর লাগে। চর্বি আছে অল্প একটু মাংস দিয়ে আমি আমার রেসিপিটা আজকে করে নিলাম। প্রিয় দর্শক, এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। দেখুন মাংসগুলো ছোট ছোট টুকরা করে দিয়েছি আমি।
সব কিছুই আছে পারফেক্টভাবে, আমার আর কিছু দিতে হবে না। এটা যখন ফুটে উঠবে ভালোভাবে তখন এটা নামিয়ে নেব। চুলায় গ্যাসের পরিমাণটা কম, বেশি থাকলে আরো তাড়াতাড়ি হয়ে যেত। গরম হয়ে আসতেছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক দেখুন, আমার পেঁপে দিয়ে ভ্যারাইটিস উপাদান আছে, সরিষা, কাঁচা পেঁপে, কাঁচা পেঁপের খোসা, তারপরে একটু কাঁঠালও আছে, কাঁচা কাঁচা কাঁঠাল ব্লেন্ডার করা, সব কিছু মিশিয়ে আমি মাংস রেসিপিটা তৈরি করছি। এটা খেতে দুর্দান্ত টেস্ট হবে প্রিয় দর্শক। কখনো ইচ্ছে হলে এমন করে সুন্দর করে মাংস রেসিপি করে খাবেন পেঁপে দিয়ে সুন্দর করে। প্রিয় দর্শক, আমি এটা 5 মিনিট রাখবো, তারপরে তুলে নেব। আজকের জন্য এখানে বিদায়, শুভ বিদায় রইল, আল্লাহ হাফেজ। আপনাদের জন্য আবার আশা করব পরবর্তী ভিডিওগুলো ছাড়লে আমার ভিডিওগুলো দেখবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হয়ে গেল আমার মাংস রেসিপি পেঁপে দিয়ে।